বাজার আপডেটে লাইভ থেকে আজকে সরাসরি বিকালে আজকে আপনাদেরকে মিরপুর একে নিয়ে এসেছি। ঈদের বাজার অনেকটাই জমে উঠেছে। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইজান, আমার দর্শক দিকে তাকান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভালো। ঈদ মোবারক, আপনাকে ঈদের শুভেচ্ছা।
আপনাকেও শুভেচ্ছা। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
ভালো আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি ভালো হচ্ছে। ঈদের বাজার আজকে মনে একটু ভালো হলো মনে হচ্ছে আপনাদের?
না, এই কয়দিন ভালো হয়েছে, তুলনামূলক আজকে কম হয়েছে।
প্রত্যেকদিন হয়েছে, আজকে কম হয়েছে। বাজার কেমন আজকের দিনে?
ভালো,
আজকে সর্বোচ্চ যাচ্ছে কত?
সর্বোচ্চ 35।
একদম হালি পেঁয়াজ পাবনা, সবই হালি, ক্রস থাকে আবার হালির মধ্যে, নাশকতা থাকে, ফরিদপুর থাকে, মিলায় পেঁচা দিন যায়।
সবই আলু, আলু ছাড়া হয়তো একটু নাশকতা থাকে, সবকিছুই থাকে, মিলাই পেঁচাই জিন্দিগি। আর
আজকে বিক্রি করছেন কত এই মালটা?
35 টাকা।
একদম এটা কি পাবনার মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 কয়টা আছে?
আর এই মালটা কত বিক্রি করছেন?
3টা। হ্যাঁ, এটা 30 টাকা।
এটা কত বিক্রি করছেন? আর এই যে এই সাইডের গুলো,
এটি আর এটি পাব নাই। এটা হলো 34 টাকা।
ওইটা 34 টাকা। কোন মালটা ভাই?
এটা হলো গোলাপ।
গোলাপ।
হ্যাঁ,
গোলাপ মার্কের একটা রহস্য আছে ভাই, একটু বলবেন?
রহস্য হলো পেঁয়াজ গুলা বাসা ভালো। এটা হচ্ছে সোনাপুরের পেঁয়াজ, বিষয়গুলা তাই।
এটা হলো সোনাপুরের পেঁয়াজ।
জি, আর ওই যে আপনার নিচে আছে নাশকতায় ভরপুর 25 টাকা।
আর আলু যাচ্ছে কত? এই তো, এই যে সুখের সাগর, তাহলে কিং।
না না, এটা সুখসাগর না, এটাকে বলে কিং। সুখসাগরের দাম হচ্ছে 18-20 টাকা, এটার দাম 25 টাকা।
আর কি, এটার দাম 25 টাকা।
জি, ওইটা তিনটা আছে, 11।
এই কিং তো ছোট ছোট ভাই, এটা কিং তো ছোট ছোট মনে হচ্ছে, আমার কাছে অনেক ছোট মনে হচ্ছে।
না, কিং ছোট না, কিং এর বিষয়টা হচ্ছে যেটা আমাদের যে রান্না করলে তরকারিগুলো কালো হয় না,
জি আচ্ছা, তাই এটি
সুখসাগর হচ্ছে কালো হয়ে যায় একটা, মানে কি বলে এটা আপনার ঘাস ঘাস গন্ধ যেটা আমরা বলি,
একটা ভালো তথ্য দিলেন। আর আলু কত বিক্রি করছেন?
জানে পাবলিক বুঝ।
এটা কত বিক্রি হচ্ছে আলু?
আলু আজকে অবশ্য আমি রেট ছাড়াই বিক্রি করতেছি, আলু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে তো আছে, মানুষ নাই, মানুষ কম।
ঈদের বাজার হিসেবে একদম কম, মানুষ নাই কম, মানুষ খেয়ে পরে ভালোই বেঁচে আছে, কৃষকের একটু লস হচ্ছে।
গত 10 বছর এই প্রাইস ছিল না,
ছিল না, এটা এটা সবাই জানে।
জানে সেটাই বলে দেন।
কৃষকের একটু ক্ষতি হচ্ছে, এটাই হলো বাস্তবতা।
এখন ফলন বেশি হয়েছে, একটু ক্ষতি তো হবেই।
উৎপাদন কস্টিং বেশি পড়েছে, ফলন
হ্যাঁ, আপনার মুদ্রা শুনেন, এই পিঠ ওই পিঠ সব পিঠে আছে। আজকে কালকে বলুক ইন্ডিয়া ই তো খোলা, বাংলাদেশ কালকে বলুক যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ নিব না, আপনার চ্যানেলে বলে দিন 200 টাকা কেজি এক সপ্তাহের মধ্যে উঠায় ফেলাই
কিভাবে সম্ভব? সেই যার দিন নাই।
আছে।
দর্শক কিন্তু অনেক সচেতন ভাই।
আপনি আপনি খান না, আপনি খান না,
না না না, ইন্ডিয়া পেঁয়াজ দিছে তো, তারপর তো আমরা খাইনি, দামও তো অনেক কম ছিল এবার।
কথাটা অন বুঝেন না। ইন্ডিয়া তো দিয়েই রাখছে, আমরা অনলই না, আমগোটারই কম দাম।
এই তো
আজকে তো কোক বাংলাদেশের সরকার, যে ইন্ডিয়া সরকার কোক আমি দিব না, হুজুকেই পারবো। আপনি ওই খবরই রাখেন না। কিশোর খুব ভালো। আপনি কি মনে করেন এরা খেতে বয়া থাকে?
ভাই, সবাই ভালো,
আগে পোলা বাইনা ইতালি আমেরিকা সব জায়গায় থাকে। কই আছেন আপনি?
নিজের ভালো সবাই বুঝে।
কোন যুগে আছেন? সবাই শিক্ষিত হন। এখন 10 সেকেন্ড লাগে না বাজার আপ ডাউন হইতে, 10 সেকেন্ড একটা ফোন দিলে আপ ডাউন হয়ে যায় বাজার।
দামে
এই পায় না, এই খায় না।
জানেন খবর?
হ্যাঁ, এটা জানি। রসুনের বাজার জানেন কিছু?
না, ওইটার খবর রাখি না।
এই যে মিসাস ইকবাল বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি করা হচ্ছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
কেমন বেচা বিক্রি করলেন সারাটা দিন?
গত কয়েকদিনের তুলনায় আজকে একটু কম, কারণ বেশিরভাগ লোকেই মানে বাড়িতে চলে গেছে।
চলে গেছে। বাজার কি কম না আগের মতোই?
না না, বাজার গতকালকার থেকে আরো আজকে 8 আনা 1 টাকা বেশি।
আটা না একটা পেঁয়াজে না আলুতে?
পেঁয়াজে আলুতে দুটোতে।
দুটোটা। রসুনে?
রসুনও বেশি। রসুন তো আজকে মনে করেন যেটা আমরা 70 টাকা বেচছি, আজকে এই রসুন 80 টাকা বেচছি।
এটা কোথাকার রসুন?
এইটা হলো আপনার রসুন হলো নাটোর।
নাটোরে। আর ফরিদপুরে গুলো যাচ্ছে কেমন?
ওই একই, সব একই, মোটাগুলি সবই প্রায় একই দর।
একই দর।
একই দর, হ্যাঁ।
আচ্ছা, আজকে ভালো মানে আলু কত যাচ্ছে?
আলু যেটা সবচেয়ে ভালো এটা মনে করেন 17 টাকা।
আপনার কাছে এই আলুটা কি 17 টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, এই আলু 16 টাকা, ওইটা 16।
এই আলু লাল সাদা দুটোই?
16। না, লালটা হলো 15।
লালটা 15 টাকা বিক্রি করছেন। আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা দেশি পেঁয়াজ পাবনা, এটা 34 টাকা।
এইটা একের মাল 34 টাকা, আপনি দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অনেক ভালো। আর এদিকের মাল কত বিক্রি করছেন?
এইটা হলো 31।
এইটা 31। এটা কোথাকার মাল?
এইটা এই ইয়াতে ঝিটকা, ঝিটকা।
ঝিটকার 31 মাল বিক্রি হচ্ছে। আর এই মালটা কোথাকার?
এইটাও 31, এটা হলো রাজবাড়ি।
রাজবাড়ি মাল বিক্রি হচ্ছে 31 টাকা। আচ্ছা, আর আপনার পাশের পেঁয়াজটা?
এইটা আর ওটা একই, 34 টাকা।
34 টাকা। আচ্ছা, তার মানে বাজার আপনি মনে করছেন বাড়ছে?
বাজার আগের থেকে অনেক 1 টাকা 2 টাকা বেশি এবং ঈদের পরে আরো 2-1 টাকা বাড়ার সম্ভাবনা রয়েছে
বেশি রয়েছে মনেই হচ্ছে,
মনে হচ্ছে এটা রয়েছে।
আর এপ্রিলের 1 তারিখ থেকে আবার তো ইন্ডিয়ার এলসি পেঁয়াজের দাম 20% শুল্ক আরোপ প্রত্যাহার করা হয়েছে, এর প্রভাব কি বাজারে পড়তে পারে?
না, ইন্ডিয়া যদি আপনার মাল ছাড়ে তাহলে এর প্রভাব তো পড়বেই, ওটা পড়বে। বাংলাদেশ থেকে যদি ওইটা যদি আপনি মনে করেন 2, 4, 10 টাকা কম হয় তাহলে বাংলাদেশেরটা না খায় ওইটাই খাবে, ওইটাই খাবে।
ওইটাই খাবে,
মানে ফিউচারে আমরা যেটা দেখছি ওইটাই হচ্ছে। এইটা আর এটা থেকে 10 টাকা কম থাকলে ওইটাই খাবে বেশি,
ওইটাই খাবে,
ওইটাই খাবে। কারণ ওই পেঁয়াজটা আপনার, আমাদের পেঁয়াজ হলো সবচেয়ে উন্নত মানের পেঁয়াজ, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজটা আপনার ওই উঠতে একটু সুবিধা বেশি, ওইটা নরম পেঁয়াজ, ওটা হোটেল বোটেলে বেশি খায়। তারপরে বর্তমান মহিলারা তো পরিশ্রমী খুব কম,
কম, তারা ব্লেন্ডারে খুব দ্রুত শেষ করতে পারে।
খুব কম, ওইটা ব্লেন্ডার কইরা ওইটা ইয়া করে, তারা তো পরিশ্রম না করলেই চলে। আগের সে আমরা আমার মা বোনেরা যে পরিশ্রম করছে, এখন এগুলি হলো পরিশ্রম ছাড়া, কোনটা করলে পরিশ্রম কম লাগবে ওই দিকে তারা।
মা বোন নাই, কৃষক কিভাবে বাঁচবে তাহলে?
কৃষক কোন বাঁচবে, এবার ফলন বেশি হয়েছে তো যার কারণে এরকম, নাইলে এরকম তো কোনো বছর বিগত 10 বছরে এরকম নিচে কোনো সময় বাজার নামে নাই।
একদম বাজার ধস নামছে,
পুরা 10, পুরা 10। গত বছর
আলু, রসুন, পেঁয়াজ, রসুনও নামছে। রসুন কি চাঙা হবে ঈদের পরে?
রসুন চাঙ্গা আছে এখন, রসুন এরকমই, এখন তো রসুন 80-90 টাকা, এই 100 টাকা এরকম হবে আর কি। তবে এই বছর গত বছরের তুলনায়, কয়েক বছরের তুলনায় এই বছর রমজানে বেচা বিক্রি খুব ভালো ছিল,
ভালো ছিল,
ভালো ছিল। হ্যাঁ, আমরা তো মনে করছিলাম যে বেচা বিক্রি কম হবে, কিন্তু বেচা বিক্রি ভালো ছিল, কারণ জিনিসপত্রের দাম কম ছিল। আর যারা মনে করেন ন্যূনতম লোক যেগুলি ভ্যান দিয়ে বিক্রি করে, এবছর তারা খুব ভালোভাবে বিক্রি করছে। এই হলো কাহিনী।
এই হলো কাহিনী।
হ্যাঁ,
যাক, বাজার তো বাজারে গতিতেই যাবে। আমরা প্রত্যাশা করি সরকার হস্তক্ষেপে বাইরে থেকে এই মুহূর্তে ইম্পোর্ট করার দরকার আছে,
না এই মুহূর্তে ইনপুট করার দরকার নাই, কারণ আমাদের দেশে মনে করেন অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
সরকার এটা হস্তক্ষেপ করতে পারে,
আমাদের দেশে সংকট দেখা দিলে সেটা আমরা ইম্পোর্ট করবো।
এটাই উচিত।
এখন তো আমাদের সংকট নাই, নাই আলু পেঁয়াজ সংকট, তাহলে এইটি সবচেয়ে বেশি লাগে। আর এখন বর্তমানে সব জিনিসের দাম মোটামুটি, তরকারির দাম কম আছে, কিন্তু অন্যান্য যে জিনিসগুলি আছে ওগুলির দাম কমানো উচিত। চাউল, তারপরে টোল টোল, এগুলি মানে ওই নিত্য প্রয়োজনীয় যে জিনিস।
চাউল তোল এখন তো সবজির দামও তো 60 টাকার নিচে পাওয়া যাচ্ছে না।
আর তারপরও 60 টাকার নিচে পাওয়া যাচ্ছে না, তারপরও মোটামুটি নিচে আছে, কিন্তু ওই দামগুলি কমানো দরকার।
হ্যাঁ, সেটাই আর কি।
হ্যাঁ, ঠিকানা Mirpur 1, Shah City Market, 0181443 581।
ঠিকানা?
কম বেচা আলু নামাইছি 170 বস্তা, বেচছি 16 বস্তা।
আপনি তো এক নাম্বার আলু বিক্রি করতেছেন, একদম হোয়াইট।
আলু বেচার অর্ডার 17 টাকা, 16.5, 16 টাকা, তাই বেচতে পারি না।
16 টাকা বিক্রি করতে পারতেছেন না। কিনা পড়ছে কত?
কেনা পড়ছে 16.5 টাকা,
16.5। তার মানে 16 টাকা খাচ্ছে,
16 টাকা খায়, 16 টাকা খেলে টাটা না লস হয়ে যায় না।
কিন্তু 17 টাকা খাচ্ছে না। পেঁয়াজের বাজার কেমন
পেঁয়াজের বাজার তো আমি চাইতেছি 30 টাকার মধ্যে কিনতে, এরা 35-40 টাকা চাইতে।
ভাই? ভালো জিনিসের তো ভালো দাম।
তা আমি তো চাইতেছি কম দামে নিবো, এই জন্য আইছি বাজারে, শুধু পেঁয়াজ নেওয়ার জন্য আসছি।
খালি পেঁয়াজ আপনি 2-1 মাস রেখে খেতে পারবেন।
রাখি মানে রাখি পেঁয়াজ যেটা রাখি খায়।
রাখি খায়, রাখি পেঁয়াজ রেখে গেলে 35 টাকা নিলে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন।
হ্যাঁ, এই দেখি আমি দেখতেছি বাজার।
দেখ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, মোটামুটি।
ব্যবসা বিক্রি কেমন হচ্ছে? মোটামুটি। আজকে এই যে এই মালটা আপনারা কিনছেন, পাইকারি কত কিনছেন? এটা 33 টাকা কিনছেন।
33 টাকা।
আর এই যে চায়না রসুন কত কিনছেন?
চানা রসুন 200 টাকা কিনছি।
200 টাকা, একদম একের মাল।
জি।
আর এই যে ভালো রসুনটা কত কিনছেন?
ভালো রসুন কিনছে আপনার হলো 95 টাকা।
দেশি 95।
জি হ্যাঁ, আজকে রসুনের বাজার বেশি।
আজকে দাম বেশি মনে হচ্ছে। ওইটা সত্যি 95 টাকা কিনছে?
হ্যাঁ, 95 টাকা। আবার এটা আবার একটু কম বিকছে, এটা বিকছে আপনার 80 টাকা।
কত কিনছেন?
হ্যাঁ, এরা না 80 টাকা কিনছে।
অনেকে বলে 70 টাকা বলে, কি বলেন? আর এই কেরালাতে কত দিচ্ছে?
কেরালা কিনছিল আপনার 100 টাকা,
100 টাকা। আর চায়না রসুন কত, চায়না আদা কত কিনছেন?
চায়নাতে 150 টাকা।
150 টাকা। আসেনি সত্যি?
জি আছে আছে আছে।
30 থেকে 32টা ছিল, এখন 35 টাকা নিল পাবনা এক নম্বর।
কেন ভালো জিনিস খাবেন, ভালো দাম দিবেন না?
তাই
ওইটা তো হালি মাল, দেখলেই খেতে ইচ্ছে করে।
পাবলিক তো আর বোঝে না,
পাবলিক বুঝে না, পাবলিক কি বুঝে না এই মালটা আর এই মালটার পার্থক্য কি?
পাবলিক বোঝে না। দাম শুনলে করে বাবা
কি ও তাদেরকে এমনি দিয়ে খাওয়া দিয়ে আসেন, কৃষককে আর টাকা দেওয়ার দরকার নেই। কৃষক কি লাভ পাচ্ছে? এখানে যদি 30 টাকা বিক্রি হয়, কৃষক পায় কয় টাকা? 20 টাকা পায়।
না, ঠিকই কৃষক পাইতেছে না, যত কিছু করেন কৃষক পাবে
তাহলে আপনি যে কিনে নিয়ে কেজিতে 10 টাকা 8 টাকা লাভ করছেন, কৃষক লাভ করে কয় টাকা? এটা তো লক্ষ্য করছেন না।
ঠিকই করছে।
25-35 টাকা ভালো মানে পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে সর্বোচ্চ বাজার। আর এই যে মুড়িকাটা পেঁয়াজ, মুড়িকাটা না, সুখসাগর 20-22 টাকা বিক্রি হয়। আর অন্যান্য পেঁয়াজ 30-32 এই। আর কি আলুর বাজার কি দেখলেন?
আলু দর খুচরা বাজার 25 টাকা, পাইকারি 15 টাকা 16 টাকা।
পাইকারি 15-16 টাকা, এটাই বাজার।